সেদিন আর বেশি দিন বাকি নেই যেখানে পাক অধিকৃত কাশ্মীর থেকে স্লোগান উঠবে যে আমরা অন্যায়ভাবে পাকিস্তানের হস্তক্ষেপ মেনে নেব না। পাকিস্তানবাসী তারাও বুঝবে ভারত আসলে একটা মহান দেশের নাম। একদিকে যেমন আমরা যুদ্ধ ঘোষণা করতে পারি ইসলামিক সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে, পাকিস্তানে গিয়ে নটি তাদের ঘাঁটি অর্থাৎ সন্ত্রাসবাদীদের ঘাঁটি গুঁড়িয়ে দিতে পারি, ঠিক তেমনই আমরা পারি আবার গোটা পৃথিবীর সামনে নজির সৃষ্টি করতে। Kashmir rail link project gathered dust under Congress rule. The BJP on Friday slammed the Congress for spreading half-truth about the Kashmir Rail Link project. যে তোমরা একদিন যা ঘোষণা করেছিলে, পরিকল্পনা করেছিলে, সেটা করতে পারোনি, আমরা করে দেখিয়ে দিলাম। আজকে যে ঘটনা ঘটল, ভারত গোটা পৃথিবীর সামনে দৃষ্টান্ত স্থাপন করেছে। একেবারে সুউচ্চ হিমালয়ের একেবারে উচ্চ বিন্দু থেকে শুরু করে আমরা একেবারে কন্যাকুমারী পর্যন্ত পৌঁছে যেতে পারি। এটা এখন বাস্তব, এটা এখন শুধু কথার কথা নয়। কাশ্মীরি অর্থাৎ যারা সেখানে পর্যটন করে খাচ্ছিলেন, যেখানে কাশ্মীরের রেকর্ড সংখ্যক পর্যটক যাচ্ছিল, সেখানে গোটা কাশ্মীরের পর্যটন শিল্পের ওপর আঘাত, আসলে খেটে খাওয়া কাশ্মীরি ভাই বোনেদের আঘাত। এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ আমরা সবাই একসঙ্গে আছি। এখানে পার্সি থেকে শুরু করে এমন অনেকে রয়েছেন যারা নিজেদের ভারতবাসী ভাবি। আমরা কখনো ভাবি না আমরা কোন ধর্মের। আমাদের তো একটাই কথা, আমরা আমাদের মতো ধর্ম পালন করব, কিন্তু আমাদের পরিচয় একটাই, আমরা ভারতবাসী। অবশেষে সেই স্বপ্ন সফল হলো। কাশ্মীর থেকে কন্যাকুমারী এখন শুধুমাত্র অ্যালিটারেশন বা ভাষা শব্দের শুধুমাত্র ঝঙ্কার নয়, শুধুমাত্র অলঙ্কার নয়, শুধুমাত্র ভারতের ভূষণ নয়। এখন সত্যিই বলতে পারবো, রেল যোগে আপনি কাশ্মীর থেকে কন্যাকুমারী যেতে পারবেন। আসলে কি জানেন, আসলে অনেকে বলছেন ভারতবর্ষে একটা নয়া দিগন্ত খুলে গেল। আর আমি ব্যক্তিগতভাবে সাংবাদিক হিসেবে মনে করি আজকে তিন তিনটে বার্তা পৌঁছে গেল। একটা বার্তা পৌঁছে গেল গোটা দেশবাসীর কাছে যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য কোথাও যেন আরও একবার ভারতবর্ষে আমরা প্রমাণ করলাম। আবার আরেকটা বার্তা পৌঁছে গেল কাশ্মীরের মানুষের কাছে যে কাশ্মীরের ভাই বোনেরা আসলে এ ভারতবর্ষের অবিচ্ছেদ্য অংশ।
ব্যক্তিগতভাবে আমি মনে করি যারা তথাকথিত পাক অধিকৃত কাশ্মীরে আছেন, আজকে তারাও বুঝতে পারছেন যে ভারত সত্যি কতটা মহান, ভারত সত্যি সত্যি কতটা হাত প্রসারিত করে। সেদিন আর বেশি দিন বাকি নেই যেখানে পাক অধিকৃত কাশ্মীর থেকে স্লোগান উঠবে যে আমরা অন্যায়ভাবে পাকিস্তানের হস্তক্ষেপ মেনে নেব না। পাকিস্তানবাসী তারাও বুঝবে ভারত আসলে একটা মহান দেশের নাম। ইতিমধ্যেই আমরা জানি প্রকাশ্যে রাজপথে তথাকথিত পাক অধিকৃত কাশ্মীরের মানুষজন বলতে শুরু করেছেন, আমরা চাই ভারতবাসী হতে, বলতে শুরু করেছে। আবার তৃতীয়ত কোথাও যেন পৌঁছে গেল জিওপলিটিক্সে, অর্থাৎ ভূ রাজনীতিতে গোটা পৃথিবীর কাছে বার্তা যে একদিকে যেমন আমরা যুদ্ধ ঘোষণা করতে পারি ইসলামিক সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে, পাকিস্তানে গিয়ে নটি তাদের ঘাঁটি অর্থাৎ সন্ত্রাসবাদীদের ঘাঁটি গুঁড়িয়ে দিতে পারি, ঠিক তেমনই আমরা পারি আবার গোটা পৃথিবীর সামনে নজির সৃষ্টি করতে। আমি ঋতব্রত ভট্টাচার্য শুরু করছি রণক্ষেত্র। আমি প্রথমেই চলে যাব আজকে সেই ঐতিহাসিক ঘোষণা। ভারতবর্ষের ইতিহাসে শুধু নয়, পৃথিবীর ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে সেই মুহূর্ত। দ্য হিন্দু লিখছে, Kashmir rail link project gathered dust under Congress rule. কে বলছে? ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলা হচ্ছে যে এতদিন ধুলো জমে থাকা সেই সমস্ত খসড়া, সেই সমস্ত পরিকল্পনা আজ বাস্তবায়িত করল ভারতীয় জনতা পার্টির সরকার, অর্থাৎ ভারত সরকার। The BJP on Friday slammed the Congress for spreading half-truth about the Kashmir Rail Link project and said the Modi government finished what it started, unlike the opposition party which only made announcements and forgot to fulfill them during its term. একেবারে পরিষ্কার বলছে, চাচা ছোলা ভাষায় কংগ্রেসকে আক্রমণ ভারতীয় জনতা পার্টির, যে তোমরা একদিন যা ঘোষণা করেছিলে, পরিকল্পনা করেছিলে, সেটা করতে পারোনি, আমরা করে দেখিয়ে দিলাম। দেখুন, এ নিয়ে তো আভ্যন্তরীণ রাজনীতি থাকবেই। ভারতীয় জনতা পার্টি এখন কলার উঁচু করে বলবে, আর কংগ্রেস একদা তারা বলছিলেন যে কিছুই কাজ হচ্ছে না, এসব চলবে। কিন্তু আমি আমার দৃষ্টি, বা আমি বলবো আপনাদের দৃষ্টি শুধুমাত্র এই অন্তর্কলহ, গৃহ বিপাত, তথাকথিত রাজনীতির থেকে অনেক দূরে আমাদের তাকাতে হবে। তার কারণ আজকে যে ঘটনা ঘটল এটা ভারত সরকার ঘটিয়েছে। আজকে যে ঘটনা ঘটল ভারত গোটা পৃথিবীর সামনে দৃষ্টান্ত স্থাপন করেছে। এখন প্রশ্ন, কি দৃষ্টান্ত, কিসের দৃষ্টান্ত, নাকি আমরা অত্যুক্তি করছি? আসুন দেখাই।
From Kashmir to Kanyakumari has become reality in rail network, says pm modi. অত্যন্ত গুরুত্বপূর্ণ, কাশ্মীর টু কন্যাকুমারী। আমরা কথায় কথায় বলতাম কাশ্মীর থেকে কন্যাকুমারী, আজকে সেটা বাস্তবায়িত হলো। Addressing a rally in Katra after inaugurating Chenab Bridge and flagging off the Vande Bharat Express, pm modi said, the saying from Kashmir to Kanyakumari has become reality in rail network also. অর্থাৎ এই যে বলতাম গোটা দেশ জুড়ে রেল যোগাযোগ, অর্থাৎ কাশ্মীর থেকে কন্যাকুমারী কথায় কথায় বলতাম, আজকে রেলের যে নেটওয়ার্ক, সেই নেটওয়ার্কে সত্যি কাশ্মীর থেকে কন্যাকুমারী, অর্থাৎ একেবারে সুউচ্চ হিমালয়ের একেবারে উচ্চ বিন্দু থেকে শুরু করে আমরা একেবারে কন্যাকুমারী পর্যন্ত পৌঁছে যেতে পারি। এটা এখন বাস্তব, এটা এখন শুধু কথার কথা নয়, এটা অত্যন্ত আনন্দের দিন। Railway bridge, the Chenab Rail Bridge, located in the Reasi district of Jammu and Kashmir, today at 11 a.m., the highly anticipated bridge built on Jammu and Srinagar railway line as an engineering marvel. অনেকে বলছেন এটা ইঞ্জিনিয়ারিং মার্ভেল, অর্থাৎ উদ্ভাবনী শক্তি, প্রযুক্তি, তার সঙ্গে দীর্ঘদিনের সাধনা, পরিকল্পনা সব মিলে যে একটা অদ্ভুত জাদু আমরা সৃষ্টি করেছি। পৃথিবীতে এরকম নজির আছে, অবশ্যই আছে, কিন্তু আমরা যে নজির সৃষ্টি করেছি সেটা আমাদের অত্যন্ত গর্বের। অনেকে বলছেন এই Chenab Bridge হচ্ছে আধুনিক ভারতের প্রতীক। It's said to have been designed to tackle winds up to, এটা এখানে যদি ঝড় জল বৃষ্টি হয়, বলা হচ্ছে 260 kilometre per hour and falls in seismic zone 5, অর্থাৎ শক্তিশালী, মানে সেটা ভূমিকম্প হোক বা ঝড় হোক, একটা মাত্রা পর্যন্ত আমরা প্রতিহত করতে পারবো। সেই জন্যই বলা হচ্ছে ইঞ্জিনিয়ারিং মার্ভেল, অর্থাৎ ইঞ্জিনিয়ারিংয়ের জাদু, সত্যি তো জাদু। এবার চলে আসি pm modi, এবার চলে আসি ইন্ডিয়ান এক্সপ্রেস কি লিখছে। PM Modi inaugurates Chenab Rail Bridge, bring all weather connectivity to Kashmir. আসলে কাশ্মীরের সমস্যাটা কি আমরা জানি, ভূতাত্ত্বিকরাও বারবার করে বলেছেন আসলে কাশ্মীরে বিভিন্ন ধরনের আবহাওয়াজনিত সমস্যা রয়েছে। ভূতাত্ত্বিকগতভাবে জিওমরফোলজিক্যালি বিরাট একটা জায়গা রয়েছে, যে জায়গাগুলোতে এক একটা জায়গার এক একটা বৈচিত্র্য।
এই বৈচিত্র্যগুলোকে সমন্বয় করে আবার সেই একই কথা বলবো, মানে বৈচিত্র্যের মধ্যে ঐক্য সৃষ্টি করলো এই ব্রিজ। অর্থাৎ যে কোনো রকম আবহাওয়াতে এই ব্রিজ অটুট থাকবে। আর এই ব্রিজ অটুট থাকলেই যোগাযোগ ব্যবস্থা সুগম হবে, যোগাযোগ ব্যবস্থা সুগম হলেই উন্নয়ন হবে, আর উন্নয়ন যদি হয় তাহলে অখণ্ড ভারত ভারতই থাকবে। বিচ্ছিন্নতাবাদী বা আমাদের প্রতিবেশী ইসলামিক সন্ত্রাসবাদী জঙ্গি সেনাবাহিনী যে দেশটাকে চালায় অর্থাৎ পাকিস্তান, তারা যাই চেষ্টা করুক না কেন আমাদের দমিয়ে রাখতে পারবেন না। এমনিতে তারা সামরিক শক্তিতে আমাদের সঙ্গে পেরে ওঠে না, এমনিতে অর্থনীতিতে পেরে ওঠে না। তারা বিচ্ছিন্নতাবাদী শক্তি হিসেবে তারা বিভিন্ন বৈদেশিক জায়গা থেকে বিভিন্ন ফান্ডিং পায়। এই ফান্ডিংগুলো মূলত স্বেচ্ছাসেবক বিভিন্ন গোষ্ঠী দেয়, সেগুলো তারা ব্যবহার করে এই সমস্ত নাশকতার কাজে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন যাতে মাথাচাড়া দিয়ে ওঠে। কিন্তু সেখানে chenab bridge, আজকে বলতে বাধা নেই, কোথাও যেন যে উন্নয়নের প্রতীক হয়ে দাঁড়ালো, গোটা ভারতবর্ষের প্রতীক হয়ে দাঁড়ালো, আধুনিক ভারতের প্রতীক হয়ে দাঁড়ালো, সেক্ষেত্রে যতই চেষ্টা করুক কাশ্মীরের সাধারণ মানুষদের আর ভুল বোঝাতে পারবে না। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, দশকের পর দশক ভুল বুঝিয়েছে। এবার কোথাও বোধহয় একদিকে যেমন প্রতিবাদটা সীমান্তের ওপারে 9টা ঘাঁটি ধ্বংস করে ওদের এয়ার ডিফেন্স সিস্টেম তছনছ করে পাকিস্তানকে বুঝিয়ে দিয়েছি, ইসলামিক সন্ত্রাসবাদী জঙ্গিদের বুঝিয়ে দিয়েছি ভারত কতটা শক্তিশালী, অন্যদিকে উন্নয়নের প্রতীক হিসেবে সাধারণ মানুষের কাছে একটা কোথাও যেন নজির সৃষ্টি করল এই Chenab bridge. Kashmir is set to finally have a rail link with rest of the country. খুব গুরুত্বপূর্ণ এই লাইনটা। কাশ্মীর অবশেষে গোটা দেশের মূল ভূখণ্ডের সঙ্গে একেবারে জুড়ে গেল। As Prime Minister Narendra Modi will inaugurate Srinagar Jammu Delhi rail link. আসলে শ্রীনগর, জম্মু এবং দিল্লি এই যে রেল লিঙ্কটা তৈরি হলো, এতে মূল ভূখণ্ড অর্থাৎ মূল ভারতের সঙ্গে যোগাযোগের পথ আরও সুগম হলো। Today at the Katra end, Jammu's Udhampur district, the Vande Bharat Express between Sri Mata Vaishno Devi Katra and Srinagar will begin regular operations from June 7, officials said. অর্থাৎ জুন মাসের 7 তারিখ থেকে একেবারে শ্রীমাতা বৈষ্ণোদেবী কাটরা থেকে শ্রীনগর থেকে প্রতিনিয়ত ট্রেন ছাড়বে। অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে যারা বলেন না বা যারা প্রচার করার চেষ্টা করেন, আসলে এই কাশ্মীর, আমি বলছি আমাদের সবার রাজতরঙ্গিনী পড়ার দরকার হয় না। এই কাশ্মীরের, এই জম্মু কাশ্মীর, শ্রীনগর, এই গোটা জায়গাটায় আপনারা যান, এখানের মন্দির, এখানকার স্থাপত্য, ভারতীয় প্রাচীন মুনি ঋষিদের বিভিন্ন লেখা পুঁথিপত্র এবং অবশ্যই সেই সমস্ত সাহিত্যে, এমনকি সংস্কৃত সাহিত্যে এরকম হাজারো হাজারো নিদর্শন ছড়িয়ে আছে যে কাশ্মীর ভারতের অখণ্ড, অর্থাৎ অখণ্ড ভারতের অংশ। এবার চলে যাই, টাইমস অফ ইন্ডিয়া লিখছে, Our neighboring country oppose peace, tourism and even the livelihood of the poor. আসলে আমাদের নেইবারিং কান্ট্রি বলতে এখানে কাকে বোঝানো হচ্ছে? নিশ্চয়ই সেই দেশটাকে, পাকিস্তান। মানবতার শত্রু ওরা। কেন বলা হচ্ছে? তারা শান্তি, পর্যটন এবং সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে বেঁচে থাকার জন্য যে লড়াই, তার বিরুদ্ধে তারা কাজ করে এসেছে। What happened in Pahalgam on April 22nd is a clear example. অর্থাৎ পাহেলগামে যে ঘটনাটা ঘটেছে, সেই ঘটনাটা এপ্রিল মাসের 22 তারিখ 2025-এ যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে তার উৎকৃষ্ট বলা যেতে পারে। আমি উৎকৃষ্ট বললাম বটে, আসলে সেটা একটা নিকৃষ্ট নীচ ঘটনা, সেটার প্রমাণ হচ্ছে এই ঘটনা। অর্থাৎ এই বছরের এপ্রিল মাসের 22 তারিখে, আর আজকে আমরা দাঁড়িয়ে আছি কোথায়? জুন মাসে। ভাবুন কি চটজলদি কাজ হয়েছে। একদিকে যুদ্ধ, সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ, ইসলামিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ, আবার কাশ্মীরে আমরা দেখিয়ে দিলাম মডার্ন ইঞ্জিনিয়ারিং মার্ভেল, অর্থাৎ আধুনিক ইঞ্জিনিয়ারিং প্রাযুক্তিক দিকের জাদু দেখিয়ে দিলাম। Pakistan attacked both humanity and Kashmiriyat here. এই যে কাশ্মীরিদের যে অস্মিতা, কাশ্মীরিদের যে নিজস্ব চিন্তা ভাবনা সংস্কৃতি, আসলে তাকে ধ্বংস করতে চেয়েছে, আর ধ্বংস করেছে তারা মানবতাকে। একদম চাচা ছোলা ভাষায় আজকে আক্রমণ। India wouldn't bow down to terrorism. Youth of Jammu and Kashmir are united this fight, says pm modi. Narendra Modi কি বলছেন প্রধানমন্ত্রী? প্রধানমন্ত্রী বলছেন যে আমরা টেরোরিজমের বিরুদ্ধে লড়াই করব, জম্মু কাশ্মীরের যুবক যুবতীদের তাদের বিভ্রান্ত করা যাবে না এবং তাদের ঐক্যবদ্ধ করেই এই লড়াই চলবে। After inaugurating Chenab Bridge and flagging off Vande Bharat Express, Prime Minister Narendra Modi addressed a rally in Katra. While speaking at the rally, Mr. Modi touched upon the subject of Operation Sindoor. আবার অপারেশন সিন্দুরের কথা বলেছেন। আসলে অপারেশন সিন্দুর বা অপারেশন সিঁদুর বন্ধ তো হয়নি, এটা তো লাগাতার কর্মসূচি, লাগাতার কর্মসূচি। আমাদের একদিকে ইসলামিক জঙ্গি সন্ত্রাসবাদী শক্তির বিরুদ্ধে লড়াই হচ্ছে, আবার অন্যদিকে আমাদের লড়াইটা উন্নয়নের লড়াই, সাধারণ মানুষের খেটে খাওয়া বেঁচে থাকা মানুষের লড়াই। দেখুন, এর মধ্যে রাজনীতি নেই, এর মধ্যে ভারত আছে, একটা দেশ, এবং দেশটার নাম ভারতবর্ষ, শাসন যেই করুক না কেন।
He said, Pakistan is against humanity, terrorism and rozi roti of Kashmiris and hence attacked tourists in Pahalgam. আসলে পহেলগামে এই যে আক্রমণ, এই আক্রমণ কি শুধু কি প্যান্ট খুলে দেখা কে হিন্দুকে মুসলমান, শুধু কি হিন্দুদের বিরুদ্ধে তাদের এই সন্ত্রাসবাদ? না, কাশ্মীরি অর্থাৎ যারা সেখানে পর্যটন করে খাচ্ছিলেন, যেখানে কাশ্মীরের রেকর্ড সংখ্যক পর্যটক যাচ্ছিল, সেখানে গোটা কাশ্মীরের পর্যটন শিল্পের ওপর আঘাত, আসলে খেটে খাওয়া কাশ্মীরি ভাই বোনেদের আঘাত, সেই কথাই বলেছেন। Mr. Modi said Pahalgam incident was attacked on Insaniyat and Kashmiriyat aimed at triggering riots in India. Pahalgam terror attack was Pakistan's conspiracy to stop income of Kashmiris. আসলে কাশ্মীরের যে মানুষ, তাদের যে সংস্কৃতি, এটার বিরুদ্ধে যেমন ভেবেছিল যে এই ধরনের টেরোরিস্ট অ্যাটাকে পুরো ছিন্ন ভিন্ন করে দেবে, তেমনই তারা ভেবেছিল গোটা দেশ জুড়ে সাম্প্রতিক কালে যে ঘটনা ঘটছে তার প্রতিফলন পড়বে এবং আমাদের সম্প্রীতি, যে নিজস্ব সম্প্রীতি আছে, যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য আছে, সেটা নষ্ট হয়ে যাবে, বোধহয় দাঙ্গা সৃষ্টি হবে দেশের চতুর্দিকে। না, আমরা ভারতবাসী, এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, আমরা সবাই একসঙ্গে আছি। এখানে পার্সি থেকে শুরু করে এমন অনেকে রয়েছেন যারা নিজেদের ভারতবাসী ভাবি। আমরা কখনো ভাবি না আমরা কোন ধর্মের। আমাদের তো একটাই কথা, আমরা আমাদের মতো ধর্ম পালন করব, কিন্তু আমাদের পরিচয় একটাই, আমরা ভারতবাসী। সেই কথাই বলেছেন, পারেনি এই আক্রমণ গোটা ভারতে বিভেদ সঞ্চার করতে পারেনি। মিস্টার modi উনি আরও বলেন, India won't bow down to terrorism. Youth of Jammu and Kashmir are united in the fight. The Prime Minister said, whenever Pakistan hears name Operation Sindoor, it will be reminded of its shameful defeat. যখনই আমরা অপারেশন সিন্দুর উচ্চারণ করব তখনই পাকিস্তানরা আতঙ্কিত হবে। তাদের বারবার মনে করতে হবে যে অপারেশন সিন্দুর মানে তাদের সমস্ত কিছু তছনছ হয়ে যাওয়া, ভয় পাবে, কাঁপবে। Mr. Modi further stated that government decided to give additional 2 lakhs to those whose houses were badly damaged in Pak shelling. অর্থাৎ পাকিস্তানের শেলিংয়ের জন্য যাদের বাড়ি ঘর ছারখার হয়ে গেছে, যাদের বাড়ি ঘর ভেঙে গিয়েছে, তাদের 2 লক্ষ টাকা করে দেওয়া হবে।
1 lakh, rupees 1 lakh to partial damage, আর যাদের কিছু ক্ষতি হয়েছে তাদের 1 লাখ টাকা করে দেওয়া হবে। দেখুন, এই টাকার অঙ্ক শুনে আপনারা ভাববেন 2 লাখ 1 লাখ, ভাবুন তো কতগুলো বাড়ি, সবাইকে ভারত সরকার টাকা দেবে। আসলে তাদের বাড়িতে পাক শেলিং হয়নি, হয়েছে তো দেশবাসী হিসেবে আমাদের সবার বাড়িতে। সুতরাং এটাও অনেকে বলছেন ভারত সরকারের পক্ষ থেকে এটাও একটা প্রতীকী যে না, তোমার ক্ষতি মানে দেশের ক্ষতি, আর তুমি দেশের অবিচ্ছেদ্য অংশ, সেই জন্যে তোমাকে সেই টাকা দেওয়া হচ্ছে। শুধুমাত্র টাকা ভাববেন না, 2 লক্ষ টাকা 1 লক্ষ টাকা এইভাবে ভাববেন না, এগুলো প্রতীকী। আমাদের দেশে প্রত্যেকটা প্রত্যেকটা নাগরিক আমরা আমাদের দেশের সন্তান, এটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা। এই হচ্ছে সেই ব্রিজ যাকে বলা হচ্ছে ইঞ্জিনিয়ারিং মার্ভেল। এই যে অনেকে বলেন আইফেল টাওয়ার, অর্থাৎ এই সারা পৃথিবীর যেমন ইঞ্জিনিয়ারিং মার্ভেল, তেমন আমরা রচনা করলাম একদম সুউচ্চ দুর্গম জায়গায় পৃথিবীর অন্যতম সেরা ব্রিজ। এভাবেই থাকবে, গোটা পৃথিবী দেখবে। বন্দে ভারতের ছবি। এবার থেকে 7ই জুন থেকে এই ট্রেন একেবারে মূল ভূখণ্ডের সঙ্গে কাশ্মীরিদের আরও যাতায়াতের পথ সুগম করে দিল। অনেকে বলছেন, এই ছবিটা দেখুন, ট্রেন যাচ্ছে বন্দে ভারত। অনেকে বলছেন এই তো এপ্রিল মাসের 22 তারিখে হয়েছে, তারপর ঘটনাবহুল মে মাস, আজকে জুন শুরুতেই আমরা দেখিয়ে দিলাম গোটা পৃথিবীকে। আসলে এটাই ভারত, যখন 140 কোটি মানুষ একযোগে এক দেশের সন্তান হিসেবে গোটা পৃথিবীকে দেখিয়ে দিতে পারে যে আমরা কতটা ঐক্য। আমরা শুধুমাত্র পাকিস্তানের এয়ার ডিফেন্স ছিন্ন ভিন্ন করি না, আমরা ওদের সন্ত্রাসবাদী যে ঘাঁটি রয়েছে 21টা ঘাঁটির 9টা ঘাঁটিতে গিয়ে নস্যাৎ শুধু করে দিতে পারি না, আমরা গোটা পৃথিবীকে দেখালাম যে দেখো আমরা দ্রুততার সঙ্গে, এত দ্রুততার সঙ্গে, এত প্রতিবন্ধকতার সামনে দাঁড়িয়ে মাথা ঝোঁকাই না। যে কথা আপনাদের বলছিলাম, অপারেশন সিন্দুর কিন্তু এখনো শেষ হয়নি। একদিকে যেমন উন্নয়নের ধারা অব্যাহত থাকবে, তেমন অপারেশন সিন্দুর থাকবে। একদিকে যেমন আমরা গড়েছি, তেমনই আমরা ধ্বংসও করেছি। এই যে ধ্বংস, এ ধ্বংস হচ্ছে সন্ত্রাসবাদীদের ডেরা ধ্বংস। প্রাচীন ভারতীয় মুনি ঋষিরা কি বলতেন, একটু বস, আমার মনে পড়ে যাচ্ছে প্রাচীন ভারতীয় মুনি ঋষিদের কথা। তারা বলতেন, ধ্বংসের মধ্যেই লুকিয়ে থাকে সৃষ্টির বীজ, ধ্বংসের মধ্যেই বপন হয় সৃষ্টির বীজ। সত্যি তো তাই। একদিকে অপারেশন সিন্দুর যেমন বিধ্বংসী, পাকিস্তানের এয়ার ডিফেন্স লন্ডভন্ড ছিন্ন ভিন্ন করে দিয়েছি, ঠিক তেমনই আমরা আঘাত এনেছিলাম সেখানকার সন্ত্রাসবাদীদের ডেরায়, ধ্বংস করে দিয়েছি। আবার আমরা দেখিয়ে দিলাম সৃষ্টি করে। অপারেশন সিন্দুর চলবে, চলবে অপারেশন গদ্দারও। এ দেশে যারা গদ্দার আছেন তাদের প্রত্যেককে প্রত্যেককে শনাক্ত করে, চিহ্নিত করে তাদের উচিত শাস্তি দেওয়া হবে। আর এই মুহূর্তে পাকিস্তানে কি চলছে? অনেকে বলছেন অপারেশন অজ্ঞাত। পাকিস্তানে বন্দুকবাজরা বেছে বেছে সেখানকার সন্ত্রাসবাদীদের নিকেশ করে দিচ্ছে। বালুচিস্তান থেকে শুরু করে খাইবার পাখতুন থেকে শুরু করে সিন্ধু জ্বলছে। অনেকে বলছে একদিকে ধ্বংসের লেলিহান শিখা জ্বলছে, অন্যদিকে সৃষ্টির সুখের উল্লাসে আমরা মেতে উঠছি। একেই বলে ভারত। জয় হিন্দ।